আগামী ২৫ তারিখে ইনশাআল্লাহ আমি দেশে চলে যাচ্ছি।
দীর্ঘ প্রায় ১৮ বছরের নির্বাসনের অবসান ঘটিয়ে যিনি লন্ডন থেকে ভার্চুয়ালি গণতন্ত্রের লড়াইকে নেতৃত্ব দিয়েছেন, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনশাআল্লাহ আগামী ২৫শে ডিসেম্বর দেশের মাটিতে পা রাখছেন। নিজেই লন্ডনে বিজয় দিবসের আলোচনা সভায় ঘোষণা করেছেন, আমি ২৫শে ডিসেম্বর দেশে ফিরে যাব। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটি কেবল একজন নেতার প্রত্যাবর্তন নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে একটি যুগান্তকারী রূপান্তরকামী মুহূর্ত। ২০০৮ সালে চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার পর তারেক রহমান সেখান থেকেই দলকে নেতৃত্ব দিয়ে আসছেন। গত বছরের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বিভিন্ন মামলায় সাজা বাতিল এবং অব্যাহতি মিলেছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটিকে গণতন্ত্রের নতুন জোয়ার বলে অভিহিত করেছেন। তারেক রহমান তরুণ প্রজন্মের প্রতীক, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সামনে থেকে লড়েছেন। আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে তার ফেরা বিএনপিকে নতুন শক্তি যোগাবে, দলকে সাংগঠনিকভাবে মজবুত করবে। তিনি বলেছেন, সামনের দিনগুলো সহজ হবে না, কিন্তু ঐক্যবদ্ধ থাকলে আমরা একটি সুখী, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারব। এই বার্তা সমগ্র জাতির জন্য প্রেরণা। দর্শক, যুক্তরাজ্যে বিদায়ী সভায় তিনি নেতাকর্মীদের এয়ারপোর্টে ভিড় না করার অনুরোধ জানিয়েছেন, যাতে দেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকে। তবে দেশে তার সংবর্ধনা হবে অভূতপূর্ব। লাখো নেতাকর্মী তাকে বরণ করে নেবেন, ইতিহাস সৃষ্টি করবেন। গুলশানে তার জন্য বাড়ি এবং কার্যালয় প্রস্তুত করা হয়েছে। এই প্রত্যাবর্তন গণতন্ত্রের বিজয়, ঐক্যের প্রতীক এবং নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রতিজ্ঞা। ইনশাআল্লাহ ২৫শে ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় দিন হয়ে উঠবে। তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুন্দর, গণতান্ত্রিক ও সমৃদ্ধ দেশ দেখতে পাব।